আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো ফ্রাইডের অফার পরে কিন্তু চলে আসবে পহেলা বৈশাখ, আর পহেলা বৈশাখে কিন্তু IT valley shop সম্পূর্ণরূপে খোলা থাকবে এবং থাকবে দারুণ দারুণ গিফট আইটেম। সো কি কি গিফট আইটেম আপনারা পাবেন অবশ্যই IT valley page বা IT valley channel follow করতে পারেন। যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যেহেতু আজকে শুক্রবার, আপনারা সবাই কম বেশি জানেন যে আজকে হচ্ছে শুক্রবার ঈদ এবং ঈদের লাস্ট যে ডিসকাউন্টটা থাকে, ডাবল ডিসকাউন্ট আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দিব। ঈদের লাস্ট ডিসকাউন্ট এবং শুক্রবারের স্পেশাল ডিসকাউন্ট, মানে ডাবল ডিসকাউন্ট উপলক্ষে IT valley shop থেকে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান এই শুক্রবার আমাদের শপে চলে আসতে পারেন। অবশ্যই এখানে গিফট আইটেম সহ ক্যাশ ডিসকাউন্ট সহ আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। তো এর আগে আমরা টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ রেখেছিলাম, এখান থেকে দেখিয়েছি। তো নেক্সট ডে আমরা আজকে আমাদের সেলফ থেকে কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। এখানে brand new open box collection আছে, সিল বক্স কালেকশন আছে, সবগুলো ভেরিয়েন্ট আছে। সর্বপ্রথম আমরা একটা ল্যাপটপ দেখাই চোদ্দ জেনারেশনের। তো এই ল্যাপটপগুলো কিন্তু খুবই রেয়ার। এটা হচ্ছে ফোরটিন জেনারেশন, ইন্টেলের কোর আলট্রা সেভেন প্রসেসর। এটা হচ্ছে fourteen generation core i seven ক্যাটাগরির, ষোলো G B RAM, one T B S S D, sixteen inch touch screen, F H D রেজুলেশনের display, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। তো এই ল্যাপটপটা আমাদের কাছে সিলপ্যাক অবস্থায় চলে এসছে। এটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরও আমরা কিছু কিছু প্রিমিয়াম সেগমেন্ট রেখেছি। এখানে অ্যাপেলের ম্যাকবুক এয়ার, এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি মডেলের, Core i five processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার প্রিভিয়াস প্রাইস ছিল এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, এটা বর্তমানে ডিসকাউন্ট চলতেছে দশ হাজার টাকা ডিসকাউন্টে seventy five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে MacBook Air two thousand nineteen, এটার প্রিভিয়াস প্রাইস ছিল সেভেন্টি টু থাউজেন্ড টাকা, বর্তমানে সিক্সটি টু থাউজেন্ড টাকা হলে কালেক্ট করতে পারবেন। কোর I five processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কেউ যদি MacBook Air two thousand fifteen purchase করতে চান, এটা হচ্ছে আর পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, two thousand fifteen MacBook Air, Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D. MacBook Pro two thousand seventeen মডেলের, Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঞ্চান্ন হাজার পাঁচশো। ম্যাকবুকের কিন্তু আরো বেশ কিছু কালেকশন আছে। Two thousand fifteen, fifteen point four inch display, Core i seven, ষোলো পাঁচশো জিবি এসএসডি পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। এছাড়াও ম্যাকবুকের বিভিন্ন কালেকশন আছে, সব ভিজিট করে দেখে নিতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, এটা হচ্ছে আসুসের ZenBook, ZenBook fourteen flip S. এটা হচ্ছে Core i seven eleven generation, ইন্টেলের Evo certified processor, four K OLED display, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ পাঁচ হাজার টাকা। প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred, brand new open box, four K রেজুলেশনের display, Ryzen five seven thousand P series processor, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের।
চৌষট্টিশো বাসের পাঁচশো বারো G B S S D। Pavilion Aero thirteen, Ryzen seven eight thousand H S ক্যাটাগরির প্রসেসর, নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এবং এখানে H P Dragonfly G one, Core i five eight gen, eight G B পাঁচশো বারো জিবি, পঞ্চান্ন হাজার পাঁচশো। এটা হচ্ছে H P Dragonfly G three, Core i seven twelve generation, ষোলো পাঁচশো বারো, এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। Surface Laptop Go two, Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, brand new open box laptop, এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred. এবং ইভেন কিন্তু আমাদের কাছে eight four five G ten, eight four zero G ten বা জি নাইন পারচেস করতে পারবেন। এটা হচ্ছে H P Envy fourteen X three sixty degree, Core i five twelve gen, eight G B পাঁচশো বারো জিবি, এটা পারচেস করতে পারবেন seventy seven thousand five hundred. আরও কিন্তু বেশ কিছু ল্যাপটপ আছে এখানে দেখতে পাচ্ছেন, সবগুলো প্রিমিয়াম সেগমেন্টের laptop, eight four five G ten, eight four zero G ten, অনেকগুলো ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। আপনারা সব ভিজিট করে দেখে শুনে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। লাস্ট মোমেন্টে আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, eight four five G ten, Ryzen seven seven thousand series processor এবং eight four zero G nine, Core i five eleven gen বা Core i five twelve gen, ষোলো পাঁচশো বারো। এটা হচ্ছে eight four five G ten Ryzen five। সবগুলো ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের স্টকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমরা যদি মাইক্রোসফটের সারফেস কালেকশন দেখি, তো এগুলো কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, এইচপি স্পেকট্রা। এবং আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। স্পেকট্রার অনেকগুলো ভেরিয়েন্ট আছে, কারো যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Core i seven thirteen gen, বত্রিশ G B, one T B, Core i seven twelve gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এবং Core i seven eleven gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ফোর জিবি যে dedicated graphics, R T X three zero five zero, four G B dedicated graphics পাবেন। সিক্সটিন ইঞ্চি থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে, স্পেকট্রা টেন জেনারেশন পাবেন। সবগুলো ভেরিয়েন্ট আছে এখানে। স্পেকট্রা সিক্সটিন মডেলের ল্যাপটপ পাবেন। এখানে হচ্ছে মাইক্রোসফটের সারফেস কালেকশন। আমি সারফেস ল্যাপটপ যদি একটু দেখাই আপনাদেরকে, Surface Laptop three, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা পাবেন। Surface Laptop three, Core i five ten gen, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং Core i five ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। ব্লু কালারের Surface, Surface Laptop two, Surface Laptop three, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D। Surface Laptop two, Core i seven eight gen, ষোলো জিবি পাঁচশো বারো G B। Surface Laptop four, Core i five eleven gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D।
এবং এখানে সারফেসের আরেকটা ভেরিয়েন্ট আছে আইস ব্লু কালার, এটা হচ্ছে Surface Laptop four, Core i five eleven gen, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সবগুলো ভেরিয়েন্টে সারফেস পেয়ে যাবেন। আর আমরা আমাদের IT valley শপের প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কেউ শপ ভিজিট করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। শপে এসে প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এখানে বেশ কিছু কালেকশন, এখানে কালেকশন, এবং আমরা যদি আমাদের অ্যানাদার ডিসপ্লেটা দেখাই, এখানে হচ্ছে একদম মিনিমাম প্রাইজে বেশ কিছু কালেকশন আছে। মোট কথা শপ ভিজিট করে আপনারা দুই চার পাঁচ ঘন্টা বসে চেক করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। কেউ যদি মিনিমাম প্রাইজে ল্যাপটপ পারচেস করতে চান, এটা পারচেস করতে পারবেন আঠারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো এবং অ্যাপেলের আইম্যাক এবং মিনি পিসি, ম্যাক মিনি সবগুলো আছে। ডেস্কটপের কালেকশন আছে। এখানে রাখা আছে গিফট আইটেম, শুক্রবার উপলক্ষে যে গিফট আইটেম থাকবে সেগুলো এখানে রাখা আছে। আমরা আমাদের আগের ভিডিওতে গিফট আইটেম সম্পর্কে বলেছি যে শুক্রবার যে ডাবল ডিসকাউন্টটা ছিল, প্রত্যেকটা ল্যাপটপে কত টাকা ডিসকাউন্ট আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম আছে, আমাদের সেই ভিডিওটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমরা অ্যানাদার সেলফ থেকে আরো কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, এখানে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ আছে, ডিটাচেবল, অ্যাটাচেবল, এবং তার উপরে পাচ্ছেন আপনারা জেডবুকের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ। এখানে ইলেভেন জেন, টেন জেন সবগুলো ভেরিয়েন্ট আছে। তার উপরে আপনারা গেমিং ল্যাপটপ পাচ্ছেন ভিক্টাস এবং হচ্ছে ডেলের গেমিং ল্যাপটপ আছে, three sixty degree convertible laptop সহ ডেলের এক্সপিএস কালেকশন পাবেন এবং লেনোভো থিঙ্কপ্যাডের বিশাল একটা কালেকশন পাবেন। Lenovo ThinkPad, H P EliteBook সহ বিশাল একটা কালেকশন পাবেন। সো আমাদের IT valley শপে কিন্তু ল্যাপটপের ছড়াছড়ি। মোট কথা আপনারা শপে আসলে সকল বাজেটের ল্যাপটপ আপনারা কালেক্ট করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দামি দামি গিফট আইটেম সহকারে একদম রিজনেবল প্রাইজে আমরা বলবো না, কারণ স্ট্যান্ডার্ড প্রাইস বলবো, কারণ যেখানে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করা হয় সেখানে হয়তো চয়েজেবল প্রাইস বা পছন্দনীয় প্রাইস নাও থাকতে পারে। সো আপনারা চাইলে একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যদি পারচেস করতে চান আমাদের শপে চলে আসতে পারেন। ভিউয়ার্স, এখানে তেরো হাজার পাঁচশো টাকা থেকে বিভিন্ন মডেলের বিভিন্ন ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। এখানে H P EliteBook collection, ZBook collection, ডেলের ল্যাটিটিউড সিরিজের কালেকশন টু ইন ওয়ান এবং Lenovo ThinkPad, H P EliteBook G seven, G eight, এটা চোদ্দ জেনারেশনের ল্যাপটপ যেটা দেখিয়েছি, G seven, G eight, Surface collection, সারফেসের বিভিন্ন কালেকশন আছে, থ্রি সিক্সটি ডিগ্রি কালেকশন, মোটামুটি ভরপুর একটা কালেকশন আপনারা আমাদের শপে সবসময় পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি শুক্রবার উপলক্ষে এবং ঈদের একদম লাস্ট ডিসকাউন্ট উপলক্ষে, যেটাই বলেন না কেন, বিশাল একটা ডিসকাউন্ট এবং তার পাশাপাশি গিফট আইটেম আপনাদের সামনে প্রোভাইড করার মতো। ওভারঅল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।